হ্যাঁ ভাই, আজকে একটি প্রিমিও গাড়ি নিয়ে আসছি। এটা হচ্ছে জাতির ক্রাশ। আপনার 2009 মডেল, 2012-তে রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার একটি গাড়ি, খুবই সুন্দর, খুবই ফ্রেশ অবস্থায় আছে। এই গাড়িটি কোথাও কোনো খোলা কাটা মারধর নাই, সম্পূর্ণ একবার অরিজিনাল অবস্থা আছে।
জি
প্রত্যেকটা গ্লাস সামনে পিছে সাইড গ্লাসগুলো প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। আর বডিটার কন্ডিশনও চমৎকার কন্ডিশন, কোথাও কোনো হিটিং ইস্যু, খোলা কাটা নাই, সম্পূর্ণ একবার অরিজিনাল অবস্থা, অরিজিনাল কন্ডিশনই আছে।
জি, এটা কি তেলের গাড়ি?
এটা আপনার তেলের গাড়ি।
আচ্ছা আচ্ছা,
আপনার ভিতরে কালারটা কিন্তু বিস্কিট কালার।
বিস্কিট কালার না, বাইরে ব্ল্যাক কালার, ভিতরে বিস্কিট কালার।
হ্যাঁ, ভিতরে বিস্কিট কালার। হ্যাঁ,
ওকে, তেলের গাড়ি যারা খুঁজছিলেন প্রিমিও, তাদের জন্য আজকের এই গাড়িটি দেখেন, ভিতরে কিন্তু বিস্কিট কালার খুবই সুন্দর। আর এই গাড়িটি পাবেন HB CAR SELECTION শোরুমে। তো যারা প্রিমিও গাড়ি খুঁজছেন তেলের গাড়ি, তাদের জন্য আজকের এই গাড়িটি দেখাচ্ছি। এটা মডেল হলো,
এটা মডেল হলো 9 2009 মডেল, 2012-তে রেজিস্ট্রেশন ভাইয়া, তেলে
ওকে, মডেল 2009, রেজিস্ট্রেশন 2012, তেলের গাড়ি।
12।
আর গাড়িটি হলো ব্ল্যাক কালারের। আর গাড়িটি পাবেন HB CAR SELECTION-এ। আজকে এটার দামটা কত?
ভাই এটার দামটা চাচ্ছে 21,50,000 টাকা।
21,50,000।
50।
তো যাদের বাজেট 21,50,000 টাকা, তাদের জন্য আজকের এই ব্ল্যাক কালারের প্রিমিও গাড়ি, রাস্তার রাজা, এর গাড়িটি পাবেন এই যে HB CAR SELECTION শোরুমে, 2/ই মণিপুরিপাড়া, তেজগাঁও, ঢাকা চলে আসবেন। 409 নম্বর পিলারের পাশে আসলে দেখবেন অসংখ্য গাড়ি।
হুম
রমজান মাসে থাকছে প্রতিটা গাড়িতেই কিন্তু স্পেশাল ডিসকাউন্ট এবং সাথে থাকছে ব্যাংক লোনের সুবিধা।
হুম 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 হুম
রিকন্ডিশন গাড়ি যারা কিনবেন তারা HB CAR SELECTION-এ পাবেন ব্যাংক লোনের সুবিধা।
ওকে।
তো এখনই চলে আসুন HB কারে। ধন্যবাদ।